বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও বিদেশে সমস্ত আশেকান ভক্তদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে জিকির করলে আপনি অলি আউলিয়াদের অন্তর্ভুক্ত হতে পারবেন, স্বপ্নে আল্লাহর দর্শন পাবেন, তার সাধনা কি, কিভাবে জিকির করলে আল্লাহ আল্লাহ রসুলের নিকটবর্তী হতে পারবেন। আসুন সেই প্রসেস কি তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রথমে জেনে নেওয়া যাক আল্লাহর অলিকে বা কাহাকে আল্লাহর অলি বলা হয়, আল্লাহর অলিদের সম্মান ও তার মর্যাদা কি। আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় অলিদের বিশেষ গুণ ও বৈশিষ্ট্য, তাদের পরিচয় ও প্রশংসা আল কোরআনে বিস্তৃত করেছেন এবং একই সাথে তাদের প্রতি আখেরাতের সুসংবাদ প্রদান করেছেন। এরশাদ করেছেন, জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে দুনিয়ায় জীবন এবং আখিরাতের সুসংবাদ। আল্লাহর বাণী কোনো পরিবর্তন নেই, সেটাই মহাসাফল্য। সূরা ইউনূস আয়াত 62 থেকে 64। এতে বলা হয়েছে যে যারা আল্লাহর অলি তাদের কোনো অপছন্দনীয় বিষয় সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকবে না, আর কোনো কোনো উদ্দেশ্য ব্যর্থতার গ্লানিও থাকবে না। এদের জন্য পার্থিব জীবনেও সুসংবাদ রয়েছে এবং আখেরাতেও। দুনিয়াতে তারা দুঃখিত ভয় শঙ্কা থাকবে না, সমস্ত কিছু থেকে তারা মুক্ত থাকবে। আর আখেরাতে তাদের মনে কোনো চিন্তা ভাবনা থাকবে না, অর্থাৎ জান্নাতের গমন করা, এতে সমস্ত জান্নাতবাসীর অন্তর্ভুক্ত তারা। আলোচ্য আয়াতে উল্লেখিত অলিয়ে কামেল বা অলিয়া শব্দটি আরবি অলি শব্দের বহুবচন। আরবি ভাষায় অলি শব্দের আবিধানিক অর্থ দোস্ত, বন্ধু ও বলতে ওই ব্যক্তিকে বোঝানো যায় যার মধ্যে দুটি গুণ ঈমান ও তাকওয়ার, ঈমান ও তাকওয়া। উপরোক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত মানুষকে হুঁশিয়ার করে ইরশাদ করেছেন, জেনে রাখো, আল্লাহর ওলি তথা বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। আর যদি আল্লাহর ওলি বলতে ঈমানদার ও মুত্তাকিনদের বোঝায়, তাহলে বান্দার ঈমান ও তার তাকওয়া অনুসারে আল্লাহর কাছে তার বেলায়েত অর্থাৎ বন্ধুত্ব নির্ধারিত হবে। সুতরাং যার ঈমান ও তাকওয়া সবচেয়ে বেশি পরিপূর্ণ হবে, তার বেলায়েত তথা বন্ধুত্ব সবচেয়ে বেশি নিগূঢ় এবং শক্তিশালী হবে। এর দ্বারা বোঝায় যে মানুষের মধ্যে তাদের ঈমান ও তাকওয়া ভিত্তিক আল্লাহর বেলায়েত তথা বন্ধুত্বের মধ্যেও তারতম্য হবে। যারা সর্বদা আল্লাহর জাত নামে প্রতি দমে দমে স্মরণ করে, তার আল্লাহর অলিতে পরিণত হয়। যারা নিজের অন্তরে কলুষ মুক্ত করে পরম আত্মার সাথে মিশে যায়, তারা ফানাফিল্লার মোকামে আল্লাহর সাথে দিদার লাভ করতে পারে। তাই সেই আল্লাহর অলিদের কথা পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর অলিরা কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তারা দুই কুলে প্রকাশ্যমান, তারা কোনো দুঃখিত হবে না। এ কথাটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আল্লাহর বন্ধুদের প্রকাশ করার জন্য। আসলে ঈমান অর্থ তাওহীদ ও রিসালাতের প্রতি বিশুদ্ধ শিরক ও কুফর মুক্ত বিশ্বাস। তাকওয়া শব্দের অর্থ আত্মরক্ষা করা। যে কর্ম বা চিন্তা করলে মহান আল্লাহর সন্তুষ্ট হন সেই কর্ম বা চিন্তা বর্জন না করা তাকওয়া। মূলত সকল হারাম, নিষিদ্ধ ও পাপ বর্জনকে তাকওয়া বলা হয়। এখানে আমরা দেখতে পাই যে দুটি গুণের মধ্যে অলিদের পরিচয় সীমাবদ্ধ, ঈমান ও তাকওয়া। এই দুই গুণ যার মধ্যে যত বেশি ও যত পরিপূর্ণভাবে থাকবে, তিনি বেলায়েতের পথে তত বেশি অগ্রসর হবেন এবং আল্লাহর নিকট তত বেশি অলি বা প্রিয় ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে বোঝা যায় যে প্রত্যেক মুসলিম আল্লাহর অলি। ঈমান ও তাকওয়ার গুণ যার মধ্যে যত বেশি থাকবে, তিনি তত বেশি আল্লাহর নিকটবর্তী বা আল্লাহর অলিজত্বের মধ্যে প্রবেশ করবে। এই অলি বা প্রিয়জন হিসাবে গণ্য হবেন। তাই যারা একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করে তারা তাই প্রাপ্ত হয়। যারা দুনিয়াবি লোভ মোহমায়ার সাথে নিজেকে বিলীন করে তারা দুনিয়া প্রাপ্ত হয়। তবে এই মন্ত্র যে সাধন করতে পারবে সে আল্লাহর অলিতে পরিণত হতে পারবে, তাতে কোনো সন্দেহ নেই। মন্ত্র এই: বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়াল আওয়ালু ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, সুবহানাল্লাহি মালিকুল মুলক। এই দরুদ বা মন্ত্র যে আমল করবে সে নিশ্চয়ই আল্লাহর একজন কামেল অলিতে পরিণত হবে। তবে এই আমল করার আগে আল্লাহর খাস নামের জিকির করে কালবকে জাগ্রত করতে হবে। প্রতি শ্বাস প্রশ্বাসে আল্লাহর জাত নাম জিকির করতে হবে। তবে আপনার কালবে তার ভিতরে নূর উদ্ভাসিত হবে। তখন সেই যাই বলবে আল্লাহ তাই কবুল করবেন। এটা আমার কথা নয়, এটা নাহজুল বালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশপ্রাপ্ত মাওলা আলীর কেতাব থেকে বলা। তার দর্শন এই কেতাবে প্রকাশিত। এই আমল করতে চাইলে আগে এজাজত নিয়ে আমল করবেন। আর যদি কেউ বাইয়াত হতে চান বা পবিত্র হতে চান তবে যোগাযোগ করবেন। বাইয়াত ব্যতীত এই আমল করা নিষেধ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর অলি হওয়ার যে প্রসেস বিষয় নিয়ে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের যাবতীয় বিষয় সমাধান করার চেষ্টা হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।